katla macher ঝোল খেতে খেতে একঘেয়ে লাগলে আমার এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কলা পাতায় katla macher পাতুরি। আর গরম ভাতের সাথে এই কলা পাতায় katla macher পাতুরিটা খেতে কিন্তু দারুণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। কলা পাতায় katla macher পাতুরি বানানোর জন্য এখানে আমি চার পিস katla macher পেটি নিয়েছি, তবে আপনারা পেটি গাদা মিশিয়েও পাতুরিটা বানাতে পারেন। আর মাছগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেলটা দেবার পর মাছের দু পিটি খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। চারটে মাছই মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এবারে পাতুরির জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা, দেব দু টেবিল চামচ কালো সাদা সর্ষে, দেব এক টেবিল চামচ পোস্ত, দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এবার মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক পাতুরির জন্য এরকম একটা মশলা রেডি করে নিতে হবে। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা মাছগুলোকে আমি অন্য পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার এই মাছের মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা ঢেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। এবারে মশলাটা দেবার পর মাছের সাথে মশলাটাকে খুব ভালো করে মেখে নেব। আর মশলা বাটার সময় আমি অল্প পরিমাণ একটু নুন দিয়েছিলাম, তাই এখানে আরও অল্প পরিমাণ একটু নুন দিয়ে দেব। নুন দেবার পর এবার মাছটাকে আবারও খুব ভালো করে মেখে নেব।
নুনটা মেশানো হয়ে যাবার পর এভাবে মশলা মাখিয়ে মাছটাকে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর এবার কড়াইটা যখন গরম হয়ে যাবে, কড়াইয়ের মধ্যে দুটো কলা পাতা বিছিয়ে দেব। কলা পাতার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দেবার পর এবার কলা পাতাটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। সর্ষের তেলটা মেখে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা মাখা মাছগুলো। এবারে মাছের ওপরে পুরো মশলাটাই দিয়ে দেবো। মাছের ওপরে মশলাটা দেবার পর এরপর আরও দুটো কলা পাতা দিয়ে মাছটাকে ভালো করে ঢেকে দেব, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। কলা পাতা দিয়ে ঢেকে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পনেরো ঢাকা দিয়ে মাছটাকে হতে দেব। পনেরো মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে মাছটাকে উল্টে দেব। এবার একটা থালা কড়াইয়ের ওপরে ঠিক এইভাবে ঢাকা দিয়ে আস্তে করে মাছটাকে উল্টে দিতে হবে। উল্টে দেবার পর এবার অপর পিঠটা কড়াইয়ের ওপরে ঠিক এইভাবে দিয়ে দেবো। এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পনেরো ঢাকা দিয়ে মাছটাকে সেদ্ধ হতে দেব। পনেরো মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে কলা পাতাগুলোকে সরিয়ে একটু চেক করে নেব যে মাছটা সেদ্ধ হয়েছে নাকি। এবারে একটা কাঁটা চামচ নিয়ে দেখে নিচ্ছি মাছটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন মাছটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর মাছের পাতুরি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচানো। আর সবার শেষে যদি ধনেপাতা কুচানো মাছের পাতুরির ওপরে ছড়িয়ে দেওয়া হয়, মাছের পাতুরিটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কলা পাতায় katla macher পাতুরি। আজকে আমার মাছের পাতুরি রান্না করতে প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো সময় লেগেছে। আর গরম ভাতের সাথে এরকম মাছের পাতুরি থাকলে আর অন্য কিছুর কিন্তু দরকার পড়ে না। আমার আজকের রেসিপি katla macher paturi আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।